Hello everyone, welcome back to my YouTube channel. কি ভাবছো, আমি কি রাখির বিয়েতে চলে গেছিলাম? চলো তাহলে পুরো ভিডিওটা দেখে আসা যাক। এখন চারিদিকে শুধু বিয়ের মরশুম, সেই মরশুমে একটা বিয়ে বেঁধেও গেল। চলো সেই গল্পটা আজ তোমাদের সাথে করি। তো বিয়ে বাড়িতে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আর বিয়ে বাড়ি
বাড়ির লোকেশনটা ছিল হাবড়াতে। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি। তো বিয়ে বাড়িতে এসে প্রথমে যেটা চোখে পড়লো সেটা হলো বিয়ের জায়গাটা খুব সুন্দর করে সাজানো ছিল, আর তার পাশেই চলছিল ব্রাইড আর গ্রুমের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও।
আর এই যে
আমাদের মিষ্টি ব্রাইড বিয়ের সাজে ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর ব্রাইডের কানে কানে বললাম এখনও সুযোগ আছে, চাইলে মণ্ডপ থেকে পালিয়ে যেতে পারো কিন্তু।
যাই হোক,
তারপর ব্রাইডের সঙ্গে দু একটা ফটো তুলে ফাইনালি আমি আমার শাড়ির কালারের একটা পার্টনার পেয়ে গেলাম। তারও আমার মতো সেম সেম কালার, পুরো রবনে বানাদি জড়ি। আর এই কথা শুনে আমার মেয়ে তো আনন্দে নাচতে শুরু করে দিল। আর এইদিকে দেখো, সত্যি এই রকম ভালোবাসা কিন্তু সচরাচর দেখা যায় না। আমার তো বরেরই খোঁজ নেই, আমি এগুলোই দেখি, আর কি করব বলো। আমাকে একা পেয়ে এদিকে ব্রাইডের ভাই আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিল। ধুস, আর কোনো বিয়ে বাড়ি যাব না। আর এদিকে বাজি ফাটানো শুনে আমি তো দৌড়ে দৌড়ে বাজি দেখতে চলে গেছিলাম।
গ্রুমের
এন্ট্রির থেকেও তো বেশি ইন্টারেস্ট আমার বাজির ওপরে। ফাইনালি বরের এন্ট্রি হয়ে গেল। দেখছো বর চলে এসেছে, তবুও আমার ফোকাস কিন্তু ঠিক ওই বাজিগুলোর ওপরেই। আর এখানে যে আমি কি পিএমপিসি করছিলাম কার নামে সত্যিই আমার মনে নেই, না হলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর বিয়েবাড়ির প্রথম ফুচকাটা খেলাম। সত্যি আমার এখনই না কেমন জিভে জল চলে আসছে। ফুচকা খাওয়ার পর ভাবলাম দু একটা ফটো তুলে নিই। বিশ্বাস করো আমি ফটো তোলার জন্য দাঁড়িয়েছি আর এদিকে ক্যামেরাম্যান আমার ভিডিও করছে। ভাবা যায়, এদেরকে নিয়ে না আর চলা যায় না।
যাই হোক
ফটো আর রিলস তো সবই হলো, তাতেও যেন আমার মনটা ভরল না। চলে গেলাম ব্রাইডের পান পাতা নিয়ে ঢং করতে। কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়াপড়শির ঘুম নেই। কথাটা কিন্তু আজকে পুরোপুরি মিলে গেল। এদিকে খাওয়ার জন্য জায়গা দেখতে গিয়েছিলাম, গিয়ে দেখি ইউটিউবার রাখি দেবনাথের দাদার সঙ্গে দেখা হয়ে গেল।
তোমরা
কম বেশি সবাই রাখি দেবনাথকে তো চেনো, আমার আর নতুন করে কিছু বলা লাগবে না। আজকে এই বিয়েবাড়ির পুরো ক্যাটারিংয়ের দায়িত্বই ছিল রাখির দাদার। সত্যি রাখির দাদার ব্যবহার আর কথাবার্তা কিন্তু খুবই ভালো, মনেই হচ্ছিল না যে আজকে আমরা প্রথম কথা বলছি। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি খাওয়ার জায়গাটা পেয়েই গেলাম। প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম মেনু কার্ডটা, তারপর টেবিলে দিয়ে দিয়েছিল প্লেট, যেটা সব অনুষ্ঠান বাড়িতেই দেওয়া হয়, এরা নতুন কিছুই না। তারপর চলে এসেছিল চিকেন স্যাটে, তার সঙ্গে লাল লাল টমেটো সস। আর চিকেন স্যাটেটা খেতে খেতে বারবার মুখে চিকেনের হাড়গুলো যে কী ভীষণ বিরক্ত করছিল। তারপরেই চলে এসেছিল বেবি নান আর চানা পানির মশালা, এটা খেতে জাস্ট দারুণ ছিল। তারপরেই এসে গেছিলো মুড়িঘণ্টর ডাল আর আলুর চিপস।
বিশ্বাস করো, বাড়ির ডালের থেকে না অনুষ্ঠান বাড়ির ডালগুলো আমার একটু বেশি ভালো লাগে। নেক্সট আইটেম ছিল দই কাতলা, যেটা আমার খেতে অতটাও ভালো লাগেনি, কারণ আমি তো ওয়েট করছিলাম এটার জন্য। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, মাটন কষা আর বাসন্তী পোলাও।
সত্যি বলতে
আমার বিরিয়ানির থেকেও মাটন কষা আর বাসন্তী পোলাওর কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। তোমাদের কাদের কাদের বাসন্তী পোলাও আর মাটন কষা ফেভারিট তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। এদিকে আমার মেয়েকে দেখে মনে হচ্ছে না যে কত কিছু খেয়ে ফেলেছে, আদতেও সেটা না, ওই একটা মাটন নিয়ে 3-4 ঘন্টা ধরে বসে আছে। আমার মেয়ের খাওয়ার ধরন হচ্ছে ফার্স্ট টু লাস্ট, মানে ফার্স্টে যেটা দেবে আর লাস্টে যে মাটন বা চিকেন থাকবে সেটা, মাঝখানে ও একটা কিছুও টাচ করে না। আর এদিকে আমি মাংস তো মাংস, হাড়গুলোকেও বাদ দিচ্ছি না। তারপরেই চলে এসেছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যেগুলো আমার অতটাও ভালো লাগে না। তারপর আমি আমার ক্যামেরাম্যানের দিকে একটু ফোকাস করছিলাম, কারণ আমার ভিডিও করতে করতে বেচারা ঠিক করে খেতেও পারে না।
তো খাওয়া দাওয়া শেষ করে।
চলে গেছিলাম পান খাবো বলে, আমি নিজেও একটা পান খেলাম আর একটা পান নিয়ে গেছিলাম ফ্যামিলির সবাই যেখানে বসেছিল সেখানে। বিশ্বাস করো কেউ আমার থেকে এই পানটা নিল না, আমাকে সবাই রিজেক্ট করে দিয়েছিল। সো যাই হোক, 7 থেকে 8 মাস পর আমি একটা বড় ভিডিও আপলোড করলাম আমার চ্যানেলে। সো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। টাটা।